নমস্কার বন্ধুরা, Ayojone Anamika য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চন্দ্রপুলি সন্দেশ। যে কোনো উৎসব অনুষ্ঠান বা পূজা পার্বণে মা ঠাকুমাদের দেখতাম চন্দ্রপুলি বানাতে, বিশেষ করে দুর্গা পূজা, কালী পূজা বা ভাইফোঁটা উপলক্ষে বানানো হতো। বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা জিনিসেরও প্রয়োজন পড়ে না। চলুন খুব সহজে চন্দ্রপুলি বানিয়ে নেওয়ার রেসিপিটা দেখে নিই। আমি একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি, নারকেলটাকে ফাটিয়ে নিয়ে এবারে এটাকে কুড়ে নেব। নারকেলটা কুড়ে নিচ্ছি। চেষ্টা করবেন নারকেলের সাদা অংশটাই নেওয়ার, বেশি কালো অংশটা এলে চন্দ্রপুলি দেখতে কিন্তু ভালো লাগে না। সেজন্য এমনভাবে কুড়ে নিচ্ছি যে সাদা অংশটুকুই নিচ্ছি, আর কালো অংশটা রান্নার কাজে ব্যবহার করতে পারেন অথবা নারকেল নাড়ুতেও এটা ব্যবহার করতে পারেন। নারকেল কোড়ানো হয়ে গেছে। এই বাটির মাপ নিলাম আমি, এই বাটিতে এক বাটি মতো নারকেল কোড়ানো নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিলাম এই বাটিরই হাফ বাটির থেকে একটু কম চিনি। এবার নর্মাল টেম্পারেচারে রাখা একটুখানি দুধ দিয়ে দিলাম, দু চামচ মতো। এবার এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেব, একদম মিহি পেস্ট। জানি শিলনোড়ায় বাটলে খুব ভালো টেস্ট হয়, তবে এখন যেহেতু আমাদের হাতে সময়ও কম আর আমাদের কুড়েমিও বেড়ে গেছে, তাই মিক্সিতেই বেটে নিলাম। খেতে খুব একটা তফাৎ হয় না, শিলনোড়াটা অবশ্যই একটু ভালো হয়। এবারে এক লিটার দুধকে একটু ঘন করতে বসিয়ে দিলাম। ফুল ক্রিম মিল্ক হলে ভালো, না হলে এর সাথে একটুখানি মিল্ক পাউডার মিশিয়ে দেবেন। আমি ওয়ান ফোর্থ কাপ মতো মিল্ক পাউডার এর সাথে মিশিয়ে দিলাম। দুধটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা দেখুন মোটামুটি ঘন হয়ে এসছে, আর একটু করলেই হয়ে যাবে। ব্যাস, দুধ পুরোপুরি ঘন হয়ে ক্ষীর তৈরি হয়ে গেছে। এবার একটা তলা ভারী কড়াইয়ের মধ্যে বা ননস্টিক কড়াইয়ের মধ্যে ওই মিশ্রণটাকে নিয়ে নিলাম, যেটা নারকেল চিনি দিয়ে বেটে রেখেছিলাম। তারপর এটাকে চার থেকে পাঁচ মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে বানানো ক্ষীরটাকে দিয়ে দেব। বাজার থেকেও মাওয়া এনে এর মধ্যে দিতে পারেন, যেটাকে খোয়া ক্ষীর বলে। হাতে বানিয়ে বাড়িতে তৈরি করলে সেটার স্বাদ অবশ্যই একটু ভালো হয়। এবারে ক্ষীরটাকে ভালো করে নারকেলের সঙ্গে পাক করতে হবে। এই পাক করার সময় ফ্লেম লো টু মিডিয়াম রাখবেন আর সমানে নাড়তে থাকবেন, না হলে তলাতে লেগে যাবে। তলায় লেগে গেলে চন্দ্রপুলির স্বাদ একদমই ভালো আসবে না। এর মধ্যে ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবারে আবার খুব ভালো করে নারকেল আর ক্ষীরের পাকটাকে করতে হবে। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় তো লেগেই যায়। যখন কড়াই থেকে ছাড়তে শুরু করবে তখন বুঝবেন পাকটা হয়ে এসছে।
এবারে একটুখানি এই পাক থেকে তুলে নিয়ে দেখুন হাত দিয়ে গোল করে দেখছি, খুব গরম আছে, সাবধানে। সুন্দর মণ্ড মতো হয়ে যাচ্ছে, তার মানে পাক একদম হয়ে গেছে আর কড়াইয়ের গায়েও একটুও লেগে যাচ্ছে না। ব্যাস, আমার পাক একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটা অন্য পাত্রে নিয়ে নেব আর সামান্য একটু ঠান্ডা করব। গরম অবস্থাতেই কিন্তু চন্দ্রপুলিকে ছাঁচে ফেলে নিতে হয়, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে ছাঁচে ফেলতে অসুবিধা হবে। আপনাদের পছন্দ মতো বা বাড়িতে যেরকম আছে সেরকম ছাঁচ দিয়ে বানিয়ে নেবেন চন্দ্রপুলি। ছাঁচগুলোর গায়ে একটু ঘি লাগিয়ে নিলাম আর হাতেও একটু ঘি লাগিয়ে নিলাম। একটা ছোট্ট কিশমিশ দিয়ে দিলাম মাঝখানে।
এবার সন্দেশের।
মণ্ডটা নিয়ে পরে একটু বেশি পরিমাণে নেবেন, দিয়ে খুব ভালো করে চিপে চিপে ছাঁচের গায়ে বসিয়ে দেবেন। একটু চিপে চিপে বসাবেন, তাহলেই সুন্দর ছাপ উঠবে। দেখুন কত সুন্দর চন্দ্রপুলি তৈরি হয়ে গেছে। আমি সব রকমের ছাঁচ দিয়েই একটা করে বানিয়ে নিলাম। দেখতে যেরকম সুন্দর লাগে চন্দ্রপুলিগুলো, খেতেও দুর্দান্ত হয়, মুখে দিলে একেবারেই গলে যায়। আর এত দুর্দান্ত স্বাদ হয়, একটা খেয়ে আপনার মন কিছুতেই ভরবে না। আশা করি চন্দ্রপুলি বানাবার সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।